আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব বোবা পার্লের recipe. রিসেন্টলি টিকটক, ইনস্টাগ্রামে এটা অনেক বেশি ফেমাস। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকের রেসিপিটি হুবহু ফলো করে যদি কেউ boba pearl বানায় তাহলে তারটা একদম পারফেক্ট হবে। বলতে গেলে এটা একটা অথেন্টিক আর নো ফেল একটা recipe. আর এটা খেতে এতটাই মজার যে আপনারা চওড়া দামে বাইরে গিয়ে কিনে খেতে হবে না, আর অল্প কিছু উপকরণেই তৈরি করে দেওয়া যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। boba pearl কিন্তু অনেকভাবে বানানো যায়, তো আজকে আমি একদম সহজটা আপনাদের সাথে বানিয়ে দেখাবো। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে সাবুদানা। এখন এই সাবুটাকে খুব ভালো মতো ধুয়ে নিচ্ছি, আর তারপর ধুয়ে নেওয়া হয়ে গেলে উপর দিয়ে আমি অল্প অল্প করে পানি ছিটিয়ে এই সাবুটাকে একটু নরম করে নিব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আর পড়ে যাচ্ছে না, এখান থেকে কোনো রকমের পানিও বের হচ্ছে না। খুব ভালো মতো এটা যখন একটু নরম হয়ে যাবে তখন এখানের মধ্যে আমি দিয়ে দিব 3 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার আর দিয়ে দিব 2 চা চামচ পরিমাণে কোকো পাউডার। এখন সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। বোবা পার্লের আরও একটি recipe আপনাদের সাথে আমি শেয়ার করেছি, সেখানে আমরা সাবুদানাটাকে ব্লেন্ড করে তারপর দিয়েছি। তো অনেকেই কমেন্ট করেছেন যে আপু ব্লেন্ডার ছাড়া কিভাবে করব, তো তার জন্যই আজকের এই ভিডিওটা বানানো। ব্লেন্ডার ছাড়া এভাবে কিন্তু খুব সহজে বানিয়ে নেওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন কর্নফ্লাওয়ার আর কোকো পাউডার কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে, এটা কিন্তু এরকম একটা ডোয়ের মতোই হয়ে গিয়েছে। তো উপর দিয়ে আমি কিছুটা পরিমাণে আরও কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়ে এখন আমি ছোট ছোট বোবা পার্লের শেপ দিয়ে নিব। এরকম ছোট ছোট করে অনেকগুলো বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব সহজেই গোল করে নেওয়া যায়। ব্যাপারটা অনেকেই ভেজাল মনে করবেন, তবে এমন কিছুই না, খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আর এটা এতটা বেশি মজার হয় যে একবার না বানালে বুঝবেন না। এখন আমি আপনাদেরকে সংরক্ষণ পদ্ধতি দেখাবো। এটাতে আমি একটা বক্স নিয়ে নিচ্ছি, আপনারা যে কোনো এয়ারটাইট বক্স নিতে পারেন। তো এখন এই বক্সের মধ্যে যতটুকু স্টোর করবেন ততটুকু নিয়ে নেবেন, আর তারপর এটাকে ঢাকনা দিয়ে রেখে দিবেন ডিপ ফ্রিজে। এতে করে 1 মাসেরও বেশি সময় ধরে এটা ভালো থাকবে। তো আমি যেইটুকু বানাবো ওইটুকু নিয়ে নিচ্ছি। তার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে পানি। এখন পানিটা যখন একটু গরম হয়ে যাবে তারপর আমি এই বোবা পার্লগুলো দিয়ে দিচ্ছি। এরপর কিন্তু আমি ক্যামেরাটা অফ করিনি, আপনারা দেখতেই পাচ্ছেন একদম লাইভ দেখাচ্ছি যে কি সুন্দর মতো হালকা একটা কালার থেকে একদম ব্ল্যাক কালার বা চকলেট কালারের মতো হয়ে গিয়েছে। অনেকে এটা বিশ্বাস করতে চায় না যে কিভাবে হয়, আসলে এটা সাবুদানা দেওয়ার ফলে এরকমটা হয়ে যায়, আর কোকো পাউডার দেওয়ার ফলে সুন্দর একটা কালার চলে আসে। তো এটাকে আমি কিছুক্ষণ একটু সিদ্ধ করে তারপর চুলা থেকে নামিয়ে এখন একটা চালনিতে ছেঁকে নিচ্ছি। আর দেখুন কতটা পরিমাণে ফ্লাফি হয়েছে। তো এখন একটু ধুয়ে নিচ্ছি। আবারও চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিব 2টা মিনি প্যাকেটের কফি। চাইলে আপনারা যে কোনো কফি 1 চা চামচ দিয়ে দিতে পারেন। এখন এখানের মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে চিনি, সাথে দিয়ে দিব সামান্য একটু পানি। এখন এসব কিছু একটু যখন গলে যাবে তখনই আমি এখানের মধ্যে এই বোবা পার্লগুলো দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে এই কফির মিক্সারটা না বানিয়ে চাইলে গুড়ের মধ্যেও কিন্তু এই বোবা পার্লগুলোকে একটু জাস্ট মিশিয়ে নিলেও হবে। তবে এভাবে করলে কফির একটা ফ্লেভার আসে, আর আমরা যেভাবে বাহিরে কিনে খাই drinks টা ওই ফ্লেভারটা আসে এক্স্যাক্ট। আর এটা যে অথেন্টিক recipe টা আছে ওইখানে ব্রাউন সুগার ইউজ করে, এতে করে টেস্ট আরও একটু ডিফারেন্ট হয়। তবে আমরা এখানে যেহেতু নর্মাল সুগার ইউজ করেছি, টেস্ট কিন্তু এক্স্যাক্টলি ওইটাই আসবে না, তবে ওইটার কাছাকাছি অন্তত আসবে। তো এটা যখন বানানো হয়ে গিয়েছে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি একটা milk shake বানিয়ে নিব। তার জন্য গুঁড়া দুধ, চিনি, আইসক্রিম আর কিছু বরফ দিয়ে দিচ্ছি একটা ব্লেন্ডারের জাগে, সাথে দিয়ে দিব লিকুইড দুধ। আপনারা চাইলে যে কোনো ধরনের দুধ দিতে পারেন, আবার চাইলে শুধুমাত্র গুঁড়া দুধ দিয়েও বানিয়ে নিতে পারেন। তো এখন এটাকে ভালো মতো ব্লেন্ড করে নিব।
এটা
ডেকোরেশন করার জন্য আমি একটা কাপ নিয়ে নিচ্ছি, যেভাবে আমরা বাহির থেকে কিনে খাই। তো তারপর এখানের মধ্যে আমি মিল্কশেকটা দিয়ে দিব, উপর দিয়ে আরও কিছুটা পরিমাণে চকলেট আইসক্রিম দিয়ে দিচ্ছি, উপর দিয়ে আইসক্রিম দিয়ে একটু ডেকোরেশন করে দিচ্ছি। আর তারপর এখানের মধ্যে আমি কিছুটা পরিমাণে বরফ দিয়ে ঢাকনাটা লাগিয়ে পাইপ দিয়ে নিব, এতে করে বাহিরের একটা ফিলিংস আসবে। খুবই মজার হয় খেতে, আসলে না বানালে একদমই বুঝবেন না। আর যাদের কাছে এ ধরনের বাটি নেই তাদেরকে আমি গ্লাসেই পরিবেশন করে দেখাচ্ছি। তো গ্লাসের মধ্যে কিছু boba pearl নিয়ে নেওয়ার পর মিল্কশেকটা দিয়ে দিব, আর তারপর উপর দিয়ে একটু ফেনা যেগুলো হয়েছে ওগুলো দিয়ে দিচ্ছি। তারপর উপর দিয়ে একটু চকলেট আইসক্রিম দিয়ে ডেকোরেশন করে নিলেই কিন্তু একদম রেডি। মজাদার এই বোবা পার্লটা একদম রেডি, চাইলে আপনারা ট্রাই করতে পারেন, খুবই মজার হয় খেতে। আমার আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।